নমস্কার সকলকে, আমার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি মোটামুটি ভালো মন্দে ভালোই আছি। তো আজকে তোমাদের সাথে যে গল্পটা বলবো সেটা হচ্ছে বাঁকুড়াবাসীর গল্প। এই যে তিনজনকে প্রথমে দেখলে, এই তিনজন হচ্ছে আমার কলিগ। এদের বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। যেহেতু আমার কৃষ্ণনগরের ওখানে ওদের সীমিত কিছুদিনের কাজ ছিল, তাই জন্য ওরা আবার ওদের বাড়িতে ফিরে যাওয়ার আগে আমার বাড়িতে এসেছিল। ওরা আমার ভীষণ ক্লোজ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই একটা কথা সবসময় মনে করি যে আমার জীবনে যেন দুঃখের দিন বেশি আর আনন্দের দিন কম। হয়তো দুটোই সমান তালেই বয়, কিন্তু তবুও আমার এই ধারণাটা কেন কি জানি। তো ওরা এর আগেও যখন এসেছিল তখন এই হাট থেকে প্রচুর কিছু নিয়ে গেছিলো। ওদের বাঁকুড়াতে হয়তো অবশ্যই এরকম কিছু আছে, কিন্তু এত সস্তায় শান্তিপুরের মতো পাওয়া হয়তো যায় না। তাই জন্য ওরা প্রত্যেকে হাট থেকে প্রচুর প্রচুর শাড়ি, জিনিসপত্র, নাইটি, তারপরে কাপড় অনেক কিছু নিয়ে গেছে। তো বিকেলবেলাতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে হাটে চলে গেছিলাম। তো হাটের শপিং কমপ্লিট হওয়ার পর আবার টোটো করে চলে গেছিলাম একটু ঘুরতে। তো মনটা একটু খারাপ করছিল, কারণ ওদের সাথে আর হয়তো দেখা হবে না, কিন্তু একটু আনন্দও লাগছিল, কারণ আমার ছোটো থেকেই বাড়িতে কেউ আসলে ভীষণ মজা লাগে। তারপরে আমরা গেছিলাম লাভ বার্ডসে আইসক্রিম পার্লারে। অবশ্যই মুঙ্গুকে নিয়ে কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড এসেছিল। তো ওরা সবাই একটু হাই বলে দিচ্ছিল আমার ভ্লগে। হঠাৎ হঠাৎ করে সবার সামনে ক্যামেরা নিয়ে গেলে সবাই একটু অবাকই হবে, কারণ আমি চেষ্টা করি সবার সামনেই একদম ভয়েসে নিজের ক্যামেরা অন করে কথা বলার, কিন্তু কেমন জানি না লাগে, তাই ওইভাবে পারি না, তাই বাধ্যগত ভয়েস ওভার দিতে হয়। তো আমরা সবাই মিলে একটু মজা করছিলাম, গল্প করছিলাম। এই লাভ বার্ডসে আইসক্রিম খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই মিলে এইগুলো অর্ডার করেছিলাম, এক্স্যাক্টলি মনে নেই ঠিক কী কী ছিল। তারপরে আইসক্রিম খাওয়ার পর প্রায় রাত 10টা বেজে গেছিলো, তবুও ওদের এই নন্দীর চপ খেতে ভীষণ ভালো লাগে। চপ শেষ হয়ে যাওয়ায় সবাই মিলে কাটলেট নিয়েছিলাম। টোটোতেই দেখো ভাগ বাটোয়ারা করে কাটলেট খাচ্ছি। এই মুহূর্তগুলো আমার কাছে সত্যি বলতে ভীষণ স্পেশাল, কারণ মানুষগুলোকে যখন আপন করেছি তো মুহূর্তগুলোকেও আপন করতে চাই।
হ্যাঁ, হয়তো এই মুহূর্তগুলো এখন ভীষণ মিস করি। ভিডিওটা বেশ কিছুদিন আগের, অ্যাকচুয়ালি এডিট করতে একটু বেশি দেরি করে ফেলেছি। এখনও অনেক ভ্লগ আছে তোমাদের সাথে শেয়ার করার নতুন নতুন। তো রাত্রিবেলা বাড়িতে এসে মা ওদের জন্য রান্না করেছিল প্লেন ডাল, আলু ভাজা, আলু পোস্ত আর চিকেন। তো ওরা সবাই খাচ্ছিল। ওরা সবাই এই আলু পোস্ত আর চিকেন খেতে তিনজনেই ভীষণ ভালোবাসে। তো পরের দিন সকালবেলা ভীষণ মন খারাপ লাগছিল, কারণ ওদের ফিরে যাওয়ার পালা ছিল। আর সেদিনকে আমাদেরও কৃষ্ণনগর যেতে হয়েছিল, কারণ মায়ের ডাক্তার দেখানো ছিল আর আমার ডিউটি ছিল। তো ওরাও ডিউটি যাচ্ছিল, কিন্তু ডিউটিতে ওদের সেদিনই লাস্ট দিন ছিল। তাই মনটা যেন একটু বেশিই খারাপ। হ্যাঁ, ওদের সাথে এখন ডেলি কথা হয়, কিন্তু ওই যে আর ডেলি দেখা হবে না, এইটা ভেবেই খুব খারাপ লাগছিল। তো কী আর করা যাবে, সময় পরিস্থিতি মানুষকে এইভাবে অন্যান্য জায়গায় নিয়ে যাবে, এটা স্বাভাবিক। কাজের জন্য ওরা এসেছিল, ওদের যেটুকু টাইম ওরা সেটুকু টাইমেই কাজ করবে, এটাই স্বাভাবিক। মন খারাপ তো হবেই, কিন্তু যোগাযোগ রেখে যেতে পারবো এইটুকুই অনেক। তো এইটুকুনি চাইবো, তোরা তোদের নিজের কাজের জায়গায় ভীষণ ভালো থাক, অনেক অনেক উন্নতি কর। আমি, মঙ্কু, মা তোদের অনেক মিস করি। এইটুকুনি বলবো, যোগাযোগটা রাখিস। তোরা সত্যিই ভীষণ ভালো, এটা কোনো বানিয়ে কথা না বা ভিডিওর জন্য বলছি না। মানুষ হিসাবে বল, মনের দিক থেকে বল, তোদের সাথে প্রচুর গল্প করেছি, 4টে মাস অনেক সময় কাটিয়েছি, তাতে আমার মনে হয়েছে তোরা ভীষণ ভীষণ ভালো মনের মানুষ। এখনকার দিনে তো মানুষ চেনাটা বড় দুষ্কর, কিন্তু তার মধ্যে তোদের ভালো বন্ধুত্ব হিসাবে মানে ভালো পেয়েছি। অ্যাকচুয়ালি আমার বন্ধু ভাগ্যটা ভালোই, খারাপ নয়। অ্যাকচুয়ালি মানুষ হিসাবে পৃথিবীতে সবাই ভালো, তবুও একটা মনের ব্যাপার থাকে, সেই মনের দিক থেকে তোরা ভীষণ ভালো। আর মঙ্কু তোদেরকে অনেক মিস করছে। জানি না আর কি বলবো, অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানাতে গিয়ে একটু বেশি মনটা খারাপ করে ফেলছি, কারণ অনেকটা মজা, অনেকটা কিছু নিয়ে সময়গুলো পার করেছি, অনেক তোদের রুমে গিয়ে অনেক মজা করেছি। বাস, জানি না আর কিছু বলার আছে কি না। তো যাই হোক, একদম মন খারাপ নয়, অনেক অনেক খুশি আমি যে তোদের মতো ফ্রেন্ড পেয়ে। এই ছবিগুলো ছিল সেই দিনের। আর 4 মাসে যে কটা মানুষকে আমি চিনেছি জেনেছি, তাদের মধ্যে প্রত্যেকেই ভীষণ ভালো ছিল। তবে আদার স্টেটের হয়ে মানে তোরা আমার কাছে ভীষণ কাছের, ভীষণ ভালো মানুষ। আমি অবশ্যই বাঁকুড়া যাব আর তোদের সাথে দেখা করব। এই ছবিগুলো ছিল সেদিনকের, সেদিনকে অনেক মজা করেছিলাম। ওই ছবিগুলো আমার কাছে সবসময় থাকবে।
আর দোয়েল মণিদীপা, তোদের বিয়েতে তো আমি যাবই, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। আর প্রত্যুষার বিয়ে হয়ে গেছে, তাই কি অবভিয়াসলি বেবি শাওয়ার রয়েছে, মানে বেবির অন্নপ্রাশন রয়েছে, সব কিছুতে যাব, বুঝলি? আমার মতো বান্ধবী তোরা কপাল করে পেয়েছিস। মজা করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর হ্যাঁ, অবশ্যই যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমার ভিডিওগুলো খুব খারাপ লাগে? যদি খারাপ লেগে থাকে তাহলেও প্লিজ আমাকে জানিও। যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা অবশ্যই শোধরানোর চেষ্টা করব। কারণ তোমরাও যেমন নিজেদের মানে চেষ্টায় ইউটিউব করো, আমিও আমার নিজের কাজের পাশাপাশি এটা একটা শখে করি। তো আমিও তো চাইবো না যে আমারও একটু সাবস্ক্রাইবার হোক, আমিও একটুখানি মানে গ্রো আপ করি। তো তোমরা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমিও তোমাদের পাশে থাকবো, মানে এটা তো এখন ট্রেন্ডিং কথা তাই বললাম। তো আমাকে যারা ফলো করে আমি কিন্তু সত্যিই তাদের ফলো ব্যাক করি বা অনেককেই ফলো লাইক করি। তো আজকের মতো এইটুকুনি, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।